আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটি গাঁথনি করতে কত হাজার ইট লাগলো? এখানে হলো ষোলোশো স্কোয়ার ফিট এবং চারটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন রুম এবং সামনে দুইটা বারান্দা। এই বারান্দা সহ টোটাল কতটা এই কতটা কত হাজার ইট লাগলো এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওর থেকে আপনারা জানতে পারবেন। তো মূল কথা হইল, এটা কিন্তু ছাদ ডালা হয়ে গেছিল আরও আগেই। ছাদ ডালার পর কিন্তু শাটারিং কইলা প্রথমে কিন্তু ফ্লোর ডালাইটা দেওয়া হয়েছে। ফ্লোর ডালাইটা রড দিয়ে দেওয়া হয়েছে। রড দিয়ে দেওয়ার পর গাঁথনির কাজটা শুরু হয়েছে। অনেক সময় দেখা যায় যে বিল্ডিং করতে গেলে আগে কিন্তু ইট আইনা অনেকেই রাইখা দেন। ইটটা রাইখা দিলে কি হয় যে অনেক সময় সুযোগ সুবিধা মতো যদি ইটটা পাওয়া যায় তাহলে ইট রাখার যদি জায়গা থাকে তাহলে ইটটা নিয়ে রাখার বা রাইখা দিলে ভালো হয়। তো আমরা কিন্তু এখানে এই দশ হাজার ইট আনা হয়েছিল। তাহলে দশ হাজার ইটের মাঝে কত হাজার ইট লাগলো তাহলে বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। আগে যদি আমরা রুমগুলা দেখাই, এটা হলো সামনের যে রুম, বেডরুম। সামনের বেডরুমটা কিন্তু দশ ফিট পাশে, ভিতর দশ ফিট বা দশ ফিট ছয় ইঞ্চি এবং লম্বা হইল প্রায় চোদ্দো ফিট। আর এটা হইল যে ডাইনিং স্পেস এবং সামনে হইল আরেকটা বেডরুম, এটাও সাড়ে দশ ফিট এবং লম্বা হইল প্রায় চোদ্দো ফিট। এই বিল এই রুমের জানালা হলো দুইটা, একটা হলো বারান্দার দিকে, একটা হলো আরেক পাশে। তো সবসময় এই জানালাগুলো হইল যে রুমের যে জানালা, বড় জানালাটা, এটা হলো খাড়ায় হইল সাড়ে চার ফিট এবং পাশে হইল পাঁচ ফিট। তো এখানে মূল বিষয় হইল আপনি যখন গাঁথনি করবেন, যদি বিম ছাদ হয়, আমাদের এই বিল্ডিংটা হইল বিম ছাদ। তো বিম ছাদ করার পরে দশ হাজার ইট কিন্তু কেনা হয়েছিল। দশ হাজার ইটে কিন্তু দেখা যায় যে বিল্ডিংয়ের গাঁথনির কাজটা হয়ে গেছে। কারণ দেখা যায় একটা বিল্ডিং যখন আপনি করবেন সিঁড়ি রুম কিন্তু করতে হয়, তাহলে সিঁড়ি রুমে দেখা যায় আরও প্রায় হাজার থেকে পনেরোশো ইট লাগবে। তো এরকম চার বেডরুম বা বাথরুম, কিচেন রুম এরকম যদি ষোলোশো স্কোয়ার ফিট বা পনেরোশো স্কোয়ার ফিট আপনার বিল্ডিং হয়, বা যদি সতেরোশো স্কোয়ার ফিটও হয়, রুম যদি এরকম থাকে চারটা রুম, তাহলে আপনি ইট লাগবে বারো হাজার। কারণ আপনি যেই বিল্ডিংই করেন সিঁড়ি রুমের গাঁথনি কিন্তু করতে হয়। সিঁড়ি রুম সহ আপনি যদি বারো হাজার ইট কিনে রাখেন তাহলে কিন্তু আপনার এরকম একটা বিল্ডিংয়ের গাঁথনির কাজ সম্পূর্ণ হবে। তারপরে যদি বিম ছাদ না দিয়ে যদি আপনি প্লাট ছাদ দেন, এটার ছাদের হাইট কিন্তু দশ ফিট, ফ্লোর থেকে ছাদ পর্যন্ত দশ ফিট ক্লিয়ার, আপনি ছাদ সহ হইলো সাড়ে দশ ফিট। এখন যদি আপনার প্লাট ছাদ হয়, প্লাট ছাদ হইলে কিন্তু এই বিল্ডিংয়ে দেখা যাবে আরও এক হাজার ইটের মতো বেশি লাগবে। কারণ বিমটা আছে এক ফিট, তাহলে এক ফিট জায়গা পর্যন্ত তো এখানে এই গাঁথনি করার প্রয়োজন হচ্ছে না, তিনটা ইট লাগে। যেমন আপনার এক ফিট জায়গায় কিন্তু তিন থেকে তিনটা ইটের মতন ওই লাগে কিন্তু এই এক ফিট জায়গা পূরণ করতে। যদি বিমসাদ হয় তাহলে তো এক ফিট জায়গা পর্যন্ত গাঁথনিটা করা লাগে না। তো আপনার যদি বিমসাদ হয় আপনি একটা আইডিয়া নিতে পারেন যে এইখানে আপনি বারো হাজার ইট কিনা রাখবেন। ইট কিনা রাখলে পরে দেখা যাবে যে আপনার ছাদের যে সিঁড়ি রুম আছে সিঁড়ি রুম সহ বিল্ডিংয়ের গাঁথনি হয়ে যাবে। এখন অনেকেই আছেন যে রেলিংয়ের কাজটা করেন, ছাদের উপরে রেলিং দেন যে বাচ্চা কাচ্চা না পড়ে যাওয়ার জন্য। যদি রেলিং দেন তাহলে রেলিংয়ে আরও দুই হাজার ইট লাগবে। যদি রেলিং সহ আপনি এই কাজটা করেন তাহলে চোদ্দো হাজার ইট কিনে রাখবেন। আর যদি রেলিং ছাড়া করেন, যে রেলিংটা করবেন না বা ছাদের উপরে যে সাইট ওয়াল দেন, সাইট ওয়াল যদি না দেন তাহলে আপনি বারো হাজার ইট কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কারণ এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকেই কিন্তু জানতে চান যে ভাই এই বিল্ডিংয়ে কত হাজার ইট লাগবে গাঁথনি করতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া নিতে পারবেন।